দেখবেন যারা জীবনেও কোনোদিন মা বাপের কথা মানেনি, মা বাপের কথা শুনেনি, তারা জীবনে কোনোদিন মৌলবীর কথা শুনবে না। এই কথা বলেন, কথা বলেন। তারা কি? তারা হলো বাপের হারামি ছেলে। কি ছেলে? হারামি ছেলে। যারা মা বাপের কথা শোনে না, তারা মৌলবীর কথা শুনবে বলে মনে হয়? হ্যাঁ, জীবনেও শুনবে না। এ বাবা, হ্যাঁ। আর আপনারা তো বেলডাঙ্গা, এটা কোন থানা? বহরমপুর? হ্যাঁ, তাই তো বলছেন, বেলডাঙ্গা থানা বাবা। আর এমনি তো বেলডাঙ্গা থানার গন্ধ একটু আলাদা। কি বলছেন আপনারা বলুন? আল্লাহ, এ দেখেন ইউটিউব চলছে। এমনি বেলডাঙ্গা থানার বাপ যে গন্ধ আলাদা, গোটা মুর্শিদাবাদের দিক গোটা এক, আর বেলডাঙ্গা থানা কিন্তু আর এক। যেখানে যাই আমরা বাইরে, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, কোথাও বাড়ি গো? মুর্শিদাবাদ। ওখান থেকে বেলডাঙ্গা কত? সামান্য। ঠিক আছে বাবা। কি বুঝলেন? এই বেলডাঙ্গা বললি বাবা, হ্যাঁ ঠিক আছে। মানে গোটা দেশের লোক মাল চিনে বেলডাঙ্গা আছে। কি বললেন জোরে বলুন? গোটা ভারতবর্ষের সব জায়গা কেউ গোটা কেউ না চিনলো বেলডাঙ্গাকে, কিন্তু গোটা ভারতের লোক চিনে। এটি চারটাখানি কথা ভাবেন না, এটা আমাদের জন্যে গর্ব, এটা আমাদের জন্য আনন্দিত, এটা আমাদের যাই ভাই আপনাদের জন্য কি আনন্দ হচ্ছে কেন জোরে বলুন? বেলডাঙ্গাকে চিনে না, নাম জানে না এমন কোন লোক নাই। এই যে বাংলাদেশে জালসা করতে গেছিলাম আমি, বাংলাদেশে বলছে কোথা বাড়ি হুজুর? মুর্শিদাবাদ। বেলডাঙ্গা? আগেই বেলডাঙ্গা, হ্যাঁ ওই আশেপাশে হবে। কি বললেন বাপ? ওর টানে আমরাও বলি তো হ্যাঁ বেলডাঙ্গা। হ্যাঁ, তো বুঝতে পারলেন তো? মোহতারাম বুজুর্গ দোস্ত, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে মহব্বত দিয়ে একটু অন্তরের অন্তরল দিয়ে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? এ বাবা কাটাগাছির লোক বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে?
কি হবে?
কেউ যদি একবার অন্তর দিয়ে বলে দেয় তো তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহ মাপ হবে।
বলে দেয় এক হাজার হবে, গুনাহ মাপ হবে।
না আপনাদের কাটাগাছির লোকের কারো গুনাহ নাই নাকি?
কি নায়িকা
গুনাহ নাই কার? কেউ বলতে পারবে না আমার গুনাহ নাই বাবা, কিন্তু কারো কম কারো বেশি।
বাবা বেশি
আর ওই গুনাহকে ক্ষমা করবেন কে?
কে?
একটু জোরে বলুন। সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া যাপন করে মহব্বত দিয়ে জোর গলায় গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
একদিন চিল্লাতে আপনাদের কষ্ট হবে না বাবা। আমি আজিজুল হক বলছি, এ দেখেন পকেটে আমার ডায়েরি ভরা। সেপ্টেম্বরের পনেরো তারিখে জালসা শুরু করেছি, প্রতিদিন চলছে, কোন দিন দুটো বা কোনোদিন তিনটেও হয়ে গেছে। দুশো চুরাশিখানা জালসা প্রতিদিন দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা করে চলছে। আমি যদি আপনাদেরকে মাইকে তুলে দিই আধ ঘন্টা বলতে, তো কালকে গলা চাটতে জিসিপি দিয়ে গলা চাটতে হবে। কি বুঝছেন আপনারা বলুন, হবে না? কিন্তু এটা আল্লাহর রহমত বাবা জি। তাই তারপরে পরেই পেয়ারা নবী, দয়ার নবী, মায়ার নবী, নবী নবীদের নবী সরকারে দো আলম জনাবে মোহাম্মদ রসুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আজকে বড় আনন্দিত বাবা, আনন্দের দিন। আজকে কাটাগাছিতে দেশের ছেলে মেয়েদেরকে কোরআনের আলোয় আলোকিত করার জন্যে আজকে আপনারা গ্রামের মানুষ মেহনত দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে একটা মাদ্রাসা তৈরি করেছেন। মাদ্রাসা কোনটা?
সামনে।
ওইটা মাদ্রাসা বানিয়েছেন।
জি।
ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি এই এই কাটাগাছ সমস্ত বাবজি ভাইদেরকে, ছেলে মেয়েদেরকে কোরআনের আওতায় আনো এবং কোরআনওয়ালা বানার তৌফিক এনায়েত করো। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আজকে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবী চাইছে কোরআন থুব না, কোরআন মিটিয়ে দেব। আমি একটা কথা আপনাদেরকে বলি, আজকে আমাদেরকে প্রশ্ন করে, আচ্ছা হুজুর, গোটা বিশ্বের জমিনে সমস্ত জাতির মানুষ, ধর্মের মানুষ আজকে মুসলমানদের উপর এত শত্রু কেন? কারণ কি? কারণটা একটু বলতে পারবেন? আমি বলছি কারণ শুনবা তাহলে? বলে হ্যাঁ বলেন। তাহলে কারণ শোনো, এই কাটাগাছির মিডিলে বা মোড়ে বাবজি রাস্তার ধারে দুটো বিল্ডিং আছে। একটা হলো পাঁচতলা বিল্ডিং আর একটা হলো দুচালা। দুচালা বুঝেন তো, টিনের ঘর। কিন্তু ওই পাঁচতলা বিল্ডিংটা পুরো ফাঁকা, কিছু নাই। আর ওই দুচালা টিনের ঘরটাতে বিশ কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো সোনা আছে। আচ্ছা বলেন তো আপনারা, চোর বা ডাকাত যারা হবে তারা ওই পাঁচতলায় ঢুকবে না ওই টিনের ঘরে ঢুকবে?
হ্যাঁ, কেন? ওখানে মাল আছে বাপ, কি আছে? মাল। হ্যাঁ, তো তেমনি মুসলমানদের আজকে গোটা বিশ্বের বেঈমানরা আজকে মুসলমানদের শত্রু কেন জানেন? মুসলমানদের কাছে মাল আছে। বলে মাল আবার কি গো, কি মাল? আরে পাগলা, যা বিশ্বের কারো কাছে নাই সেটা মুসলমানদের কাছে আছে। আর যেটা আসমান জমিন তথা পৃথিবীকে একদিকে যদি করে দেওয়া হয় সেটার সমতুল্য হবে না, সেই মাল মুসলমানদের কাছে আছে। এই জন্য আজকে মুসলমানদের শত্রু বেশি। হুজুর মালটা কি বলেন একবার? বলবো বলবো। বলে কি মাল? সে মালটার নাম হলো কোরআনুল করিম, কোরআনুল মজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল জিকির, কোরআন শরীফ। আছে না নাই? জোরে বলুন। এই কথা বলেন না, বলেন না। এ কোরআনের মালিক কে? একটু চিলিয়ে বলুন কে? এ কোরআনের মালিক হলেন তিনি। তিনি হলেন যিনি আসমান জমিন তথা কুল কাইনাতের মালিক। তিনি আজকে এই কোরআনকে মিটিয়ে দেওয়ার কারণে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে গোটা ওয়ার্ল্ড তথা ভারতবর্ষের জমিনে আজকে উঠে পড়ে লেগেছে বাবা, কি করে কোরআনকে মিটানো যায়, কোরআনকে শেষ করা যায়, আর কোরআনকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায়। আমি আপনাদেরকে বলবো বাবা, এ কোরআনের মালিক কে? জোরে বলুন, আটু চিলিয়ে বলুন। কোরআনের মালিক আল্লাহ। পেয়ারা নবী, দয়ার নবী, মায়ার নবী। গজল আছে না? এই গজল আছে নাই? আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার নর। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন মা খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন মা খাদিজা, সোফা দিলেন জীবন জহবা। ও মাল দৌলত যে ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান, পেয়ারা নবী, মায়ার নবী, দয়ার নবী, কাফের বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, মুহাম্মদ তুমি শোনো, তোমার বংশ নির্বংশ করে দেবো, ইসলাম দেবো না, কোরআন দেবো না, মুহাম্মদ তোমার নাস্তে নাবুদ করে দেব, তোমাকে মিশিয়ে দেব, তোমাকে নাম নেওয়ার কোনো লোক থাকবে না। দয়ার নবী, মায়ার নবী আল্লাহকে বললেন, পরওয়ারদিগার, তুমি যদি চাও তোমার দিন থাকবে, তুমি যদি চাও তোমার কোরআন থাকবে। ও আল্লাহ, তুমি যদি চাও তোমার রসুল থাকবে মৌলা, তাহলে তুমি টিকাও। আল্লাহ ডাক দিয়ে বলে, রসুল কোনো চিন্তা করবেন না, নবী গো, আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, ওগো রসুলুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দেব। রসুল, যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদের নামটাই মুছে দিব। বলেন তো বাবা, ওই আবু জেহেলের নাম কেউ নেয়? কথা বলেন, নেয়? ও আবু জেহেলকে কেউ চেনে? আবু জেহেলের নাম আছে? পৃথিবীতে বহু জাতি বহু ধর্ম আছে, আছে না নাই? আচ্ছা বলুন তো বাবা, কোন ধর্মের ছেলের নাম আবু জেহেল রেখেছে?
শুনেছেন আপনারা?
বুঝছেন আপনারা?
কেন?
কেন
প্রত্যেকটা ধর্মের লোক জানে যে এক নম্বর হারামি মার্কা লোক ছিল আবু জেহেল।
মানে
হ্যাঁ, আর এই শয়তানের লেগে আজকে আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, নচেত আজকে আমরা ইসলামের আওতায় চলে আসতাম।
এই লেগে
ঠিক না ভাই? জোরে বলুন।
বলো, হ্যাঁ,
হ্যাঁ, দেখেন আমাদের দেশে অনেকজন আছে যারা নমাজ রোজা কিছুই করে না, কিন্তু আপনি যদি বলেন এই তুই তো পাক্কা আবু জেহেল রে, তো আপনার ঠুটনি উড়িয়ে দিবে।
করে না
দিবে না? দিবে না? হ্যাঁ, কি বলবে? বলে তুই আমাকে আবু জেহেল বললি কেন? আবু জেহেল বললি কেন? মানে ও আবু জেহেল বললেও আর গায়ে জ্বালা শুরু হয়ে গেল। তার মানে ও জানে যে পাকা আবু জেহেল ইসলাম বিরোধী ছিল কিনা। জোরে বলুন। হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ বলে দিলেন নবী টেনশন নাই, যারা আপনাকে মিটিয়ে দেবে বলেছে আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিব, যাদের নাম থাকবে না। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, বলুন সে আল্লাহ আছে না মরে গেছে? কথা বলেন, সে আল্লাহ শক্তি কমে গেছে নাকি? হ্যাঁ, না, সে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। আজকে যারা পৃথিবীর জমিনে মুসলমানদের মিটিয়ে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, দিনকে মিটিয়ে দিতে চাইছে, ইনশাল্লাহ আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না বাবা। ইনশাল্লাহ এর বদলা আল্লাহ দেবে। দেবে কি দেবে না? জোরে বলুন। আজকে ভারতবর্ষের জমিনে বলুন, মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলেন। আজকে মুসলমান পরিযায়ী শ্রমিক যারা বিদেশে গেলে, বাইরে গেলে, কোথাও বাড়ি কি নাম? আব্দুল হামিদ, আব্দুল জব্বার, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, মার শুরু হয়ে গেছে। হয়েছে না? হয়েছে না? কথা বলেন। এ বাবা, এটা আল্লাহ দেখছে না? দেখছে না? তারপর আজকে মুসলমানদের মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, কোরআন পুড়িয়ে দেওয়া, বিভিন্ন আইটেম করে বাবজি আজকে মুসলমানকে ক্ষত বিক্ষত করে দিতে চাইছে। খালি ওটাই নয়, এবং মুসলমানদেরকে একেবারে একাধ রকমের কায়দায় ফেলে দিছে বাবা। কখনো সিএর ভয়, কখনো এনআরসির ভয়, কখনো এমপিআরের ভয় দেখাচ্ছে না? দেখাচ্ছে না? কথা বলেন। তারপরেও যখন লড়াতে পারল না, আবার মুসলমানদের কলিজাতে হাত দিল। আর এটা ভালো জানে যে মুসলমানদের কলিজাতে হাত দেওয়া মানেই মুসলমানকে আর থেমে রাখা যাবে না। সেটা কি? সেটা কি বলে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কেটে দাও, মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান ইত্যাদি ইত্যাদি। বাবা এই ভয় দেখে দিল। কিন্তু এটা তারা জানে যে মুসলমানরা সব দিয়ে দেবে, কিন্তু মসজিদ মাদ্রাসার জমি এক ইঞ্চি ইনশাল্লাহ কোনো বেঈমানকে দেবে না। এটা কি বলছেন আপনারা? বলুন, দেবে? জোরে বলুন, দেবে?
আমরা তো সেই মুসলমান যারা বিবিকে বিবাহ করনে ওয়ালা, ছেলেকে এতিম করনে ওয়ালা। কারা গো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান। এ দরদি মুসলমান, আমরা তো সেই মুসলমান। তারপরেও বাবজি আবার এস আই আর হইল না, হইল না? কথা বলেন। আল্লাহ সুবহান আল্লাহ। গত পরশুদিন আমি গালসে যাচ্ছিলাম কুচবিহারে বাবা, ওই কাটা তারের বেড়া পার করে আইডেন্টি কার্ড জমা দিয়ে, আধার কার্ড জমা দিয়ে চলে গেলাম একবারে বর্ডারে, তার কাটা পেরিয়ে। ও আল্লাহ, গোটা রাস্তায় দেখছি বাবা জাম, কি গো আন্দোলন, কিসের? এসআইআর। যে দিক দিয়ে ঘুরছে বাবা, আবার দেখছি সামনে একই রে, জালসার দিকে পৌঁছাতে পারবো নাকি? হ্যাঁ এ বাবজি আজকে শুনলেন এসআইআর করলো, এসআইআর করতে গিয়ে আল্লাহ দেখছে এ একজন মুসলমানও বাদ যায়নি রে। কারা বাদ গেল? যারা মুসলমানদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে চাইলো, যারা বললো দেড় লক্ষ দেড় কোটি, কে বলছে দু কোটি, কে বলছে আড়াই কোটি, গলা ধাক্কা দিয়ে বের করে দিতে হবে।
চাইলো কোটি কোটি কোটি
কিন্তু খোদা নিখাস্তা এ বাবা কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে গেল, বেরিয়ে গেল বাবজি কি আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটষট্টি জনের ভিতরে সীমিত মুসলমান।
লক্ষ হাজার ভিতরে মুসলমান
দেখা গেল একশোর মধ্যে আটানব্বই নাইনটি এইট ওরা, আর দু পার্সেন্ট হলো আমরা। তো যে দু পার্সেন্টকে বাদ গিয়েছিল তারা হলো আমরা হলো বাবা। কে ছেলে বম্বে আছে, কার গুজরাট আছে, কার দিল্লি আছে, কার সৌদি আছে, এই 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 নিয়ে বাপ ওদের মাথা কিন্তু টনক লড়ে গেল, বলে কি করতে কি হইল রে, এ তো একটাও রোহিঙ্গা মুসলমান নাই।
মুসলমান না,
হ্যাঁ, এ তো সবই দেখছি ডকুমেন্ট ওকে। আমি এটা আপনাদেরকে বলতে চাইছি বাবা, বলতাম না কিন্তু বলে যাচ্ছি। কেন শুনলেন?
শুনলেন?
মুসলমানদের দু হাজার দুই কেন? মুসলমানদের ডকুমেন্ট যদি মনে করে আরো বিশ বছর পেছনের লিব তাও দিতে পারবে। কি বলছেন আপনারা বলুন?
আপনারা বলুন, আছে না নাই?
আছে না নাই? কথা বলেন, জোরে কথা বলতে হবে।
কথা বলেন।
আছে। যদি বলে ও ডকুমেন্ট নেব না, তোদের তা তোদের চোদ্দ পুরুষ ডকুমেন্টস দেখা, দাদা দাদা তার দাদা অমুক দাদা তমুক দাদা পোর দাদা, যারা আছে তাদেরকে তো আমরা এই দেশে মাটি দিয়েছি, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, তো তাদের মাংস গলা পচে গেছে, হাড়গোলা তো আছে, ও হাড়গোলাকে তুলি নিয়ে যদি ডিএনএ ভরে দিই, হ্যাঁ কি বলবে? এরা এখানকার প্রোডাক্ট, এখানকার মাল, এদেরকে সরানোর কোনো লাইন নাই। এ বাবার আমরা যদি প্রশ্ন করি, তোরা দেখা কি খবর আছে এদের? কথা বলেন না কেন? আছে নাই? এই দেখেন সেদিন আমি নদিয়া জেলা হরিণঘাটা থানা অসীম সরকারের এলাকা, গত এই পাঁচ দিন আগে জালসায় বলিয়ে এলাম, একবারে চারিদিকে ওরা, কোনো ভয়ের কারণ নাই, হক কথা বলছি, কোনো টেনশন নাই। এ বাবজি আমার ভাই, আজকে এটা নয় বাবা, আজকে মুসলমানদেরকে যেন তেন প্রকারের দেশ থেকে বের করতে হবে, বাদ দিতে হবে, অমুক করতে হবে, কিন্তু আল্লাহর রহম শুনেলেন, আমরা অন্য দেশ থেকে উড়ে খুঁড়ে আসেনি বাপ, এ দেশের প্রোডাক্ট আমরা। আর যারা এই দেশের মানুষ তাদেরকে বলছে বিদেশি, আর অন্য বিদেশিদেরকে বলছে এই দেশের স্বদেশি। কি বলেন, ঠিক না বেঠি? আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ভারতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। বিমান বসু জ্যোতিবাবু আপনার বুদ্ধবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। হ্যাঁ, অধীর বাবু প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, এ দেশে এসে হয়ে গেল স্বদেশি। মিঠুন চক্রবর্তী কুমার শানুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? বুঝতে পারলেন না কথাটা? এ মুসলমান, আমি আপনাদেরকে বলবো, দরুদ আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা কলমা ওয়ালা, আজকে মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে চাই, ইসলামকে মিটিয়ে দিতে চাই, কোরআনকে মিটিয়ে দিতে চাই, মুসলমানদের মসজিদ মাদ্রাসা মার্কাজ ভেঙে দিতে চাই। আমি বলবো শোনো, ইসলামকে তোমরা মেটাতে পারবা না, মুসলমান শেষ করতে পারবা না। তার কারণ ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল আবু লাহাব উতবা পারেনি। এই যুগের বেঈমানরা ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না, মরতে দম তক পারবে না। একবার চিলিয়ে বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
আজকে মুসলমান দরকার হলে, প্রয়োজন হলে তারা জীবন দিতেও দ্বিধাবোধ করে না। বিবিকে বা করতে পারে যে জাতি, যে জাতি সন্তান ফেলে দিয়ে ইসলামের জন্য গরদান দিতে পারে, যে জাতি নতুন বিবাহ করে বাসর ঘরে বিবিকে রেখে দিয়ে জাহাদের ময়দানে যেতে পারে, সেই জাতিকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। তার কারণ শুনিয়ে দি।